ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, একবার এসো এসো বুকের মাঝে। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে।
কি রে বন্ধু, তোর আজকে তো খুশি লাগতেছে কে রে?
আরে বন্ধু কোস না, আজকে বহুত খুশি রে।
কি হয়েছে তোর?
আরে বন্ধু এটা কোন যাইতো না রে বন্ধু, আরে সেই খুশি আজকে আমি।
কি রে বন্ধু, তোর কি হয়েছে?
আরে বন্ধু কত লাগছে লগে।
কে কি হয়েছে ক?
আরে কই মুড়ি পড়া তুই নাচতে কেন?
আরে কস না কে তুই?
বন্ধু লাল গোলাপি কই রইলা রে, একবার এসো এসো বুকের
আরে নাচতে না যাবে।
কি হয়েছে ক?
মাঝে।
আরে কোন যাইতো না,
আরে ক না তুই।
লা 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 লা।
কি রে বন্ধু, কি হয়েছে?
আরে বন্ধু আমার বউরা মারা গেছে আজকে।
কি? এই বন্ধু বন্ধু কি হয়েছে?
আরে বন্ধু কথা হইলো কি বন্ধু, আজকে আমার বউটা মারা গেছে, তাহলে মাগিরে পুঁতে পেয়েছি।
কে কি হয়েছে?
আরে এত জ্বালান জ্বালাই তো রে বন্ধু, যন্ত্রণায় থাকতে যাও শান্তি পাইতাম না। আরে বন্ধু পারতো না রে, তুই তো জানিসই মাগিরে উবদে করে পারতো না রে বন্ধু, মাগিরে উল্টে করে পুঁতে থুয়েছি। তুই তো জানিসই মায়ের মানুষের কিন্তু বুদ্ধি বুদ্ধি হাঁটুর নিচে, তাহলে যদি উঠে আসে তাহলে নিচের দিকে যাবো, উপরে আর পারতো না।
আ?